হ্যালো গাইস, আজকে নিয়ে আসলাম অ্যানাদার ব্লগ। এই ব্লগের মাধ্যমে দেখাবো আমরা কিভাবে শুটিং করি। আজকে শুটিং করতে যাব মানিকগঞ্জের হরিরামপুর। আমি সবসময় জীবনের গাড়িতে করে যাই, কারণ জীবনের বাইক চালানো আমার খুবই ভালো লাগে। বলতে না বলতে আমরা শুটিং স্পটে চলে এলাম। এখানে আমরা শুট নেওয়ার জন্য রেডি হচ্ছি। এই হলো রাকিব ডিএনডি, খুব চাপা মারে। আজকে শুট করব আমরা চাঁদাবাজি এবং সাংবাদিক হত্যার বিষয়টি নিয়ে। জীবন প্রথমে বলছিল সাংবাদিকের ক্যারেক্টার সুমনকে দেবে, কিন্তু পরবর্তীতে সিদ্ধান্ত চেঞ্জ করা হলো। পরে আবার জীবন বলল সুমনকে যদি দেওয়া হয় সুমন তো ডায়লগ মিস্টেক করবে, সময় অনেক বেশি লাগবে। পরে জীবন বলল বন্ধু আজকে সাংবাদিকের ক্যারেক্টার তোমাকে দেওয়া হবে। পরে আমি বললাম কোনো সমস্যা নাই, আমি এখন সব ধরনের অভিনয় করতে পারি। ওইদিকে রাকিব আবার বলতেছে ঠিক আছে মামা, ট্যালেন্ট আছে। আমাদের টিম মেম্বারদের মন মানসিকতা খুবই ভালো, একে অপরের সাথে খুবই ভালো করে মিশে। শুটের দিন আমাদের অনেক পরিশ্রম হয়, সে পরিশ্রমটা আমরা একটু হাসি ঠাট্টা মজা করে আমরা উড়িয়ে দেই। আর যখন আপনাদের ভালোবাসা পাই তখন তো পরিশ্রমকে কোনো পরিশ্রমই মনে হয় না। আপনাদের কাছে একটি অনুরোধ, আমাদের ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে আমাকে সাংবাদিকের ক্যারেক্টার দেওয়া হলো, তাই সাংবাদিকের কোটিটা পরে নিলাম। আমরা সব সময় শিক্ষামূলক ভিডিও করি, প্রত্যেকটা ভিডিও শেষে একটা শিক্ষামূলক মেসেজ থাকে। আমাদের ভিডিও যদি আপনি সম্পূর্ণ না দেখেন তাহলে আগামাথা কিছুই বুঝবেন না। আমাদের ভিডিও সম্পূর্ণ দেখলে মজা পাবেন। এদিকে আমাদের শুটিংয়ের সময় আশেপাশে অনেক লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের শুটিং দেখে, এটা আসলেই ভালো লাগে। অনেকেই যারা ফেসবুকে নতুন কাজ করছেন তাদেরকে একটি কথাই বলবো, আপনাদের মনে কোনো হিংসা রাখবেন না। আপনারা অন্যের ভিডিও বেশি বেশি দেখবেন, ভিডিও দেখে একটি গঠনমূলক কমেন্ট করবেন আর কিছু রিপ্লাই কমেন্ট করবেন, দেখবেন আপনার পেজে রিচ এঙ্গেজমেন্ট সবই বাড়বে। যারা একেবারে নতুন তারা ফলোয়ারের পিছে না দৌড়াইয়ে আপনার কন্টেন্ট ভালো করার চেষ্টা করেন। আপনার কন্টেন্টগুলো যদি ভালো হয় তাহলে আপনার ফলোয়ার এমনিতেই বাড়বে। আর গাইস আপনাদেরকে অনুরোধ করব, আপনারা অশ্লীল ভিডিও শেয়ার করবেন না। যেসব ভিডিওতে শিক্ষামূলক মেসেজ আছে বা শিক্ষামূলক ভিডিও, ওইসব ভিডিও বেশি বেশি শেয়ার করবেন। আর গাইস একটি কথা, দুঃখের বিষয় দুঃখের সাথে বলতে হয়, আমাদের পেজের নামে অনেক ফেক পেজ আছে যেগুলো থেকে হাজার হাজার ভিউ কামাচ্ছে, কিন্তু অথচ আমরা যে রিয়েল পেজ এটাতে ভিউ আসে না। আমাদের প্রত্যাশা মতো আমরা ভিউ পাচ্ছি না। আপনারা ফেক পেজ থেকে বিরত থাকবেন। আমাদের রিয়েল পেজ একটাই আছে, জীবন আহমেদ অফিসিয়াল, 8.5 লাখ ফলোয়ার, আর ইউটিউব জীবন is back. অনেকেই কমেন্ট করেন ভাই আপনারা কি ক্যামেরা দিয়ে ভিডিও করেন। আসলে ভাই আমরা কোনো ক্যামেরা ইউজ করি না, আমরা এখন বর্তমানে আইফোন 16 প্রো ম্যাক্স দিয়ে ভিডিও করি, কারণ ক্যামেরার থেকে আইফোন 16 প্রো ম্যাক্সটা খুবই ভালো। ক্যামেরা দিয়ে শ্যুট করা অনেক ঝামেলা আছে, কারণ ক্যামেরা ক্যারি করা অনেক ঝামেলা, আবার ক্যামেরা দেখলে অনেক দর্শক ভিড় করে, আর ভিড়ের মধ্যে শ্যুট নেওয়াটা আমাদের জন্য কষ্টসাধ্য হয়ে যায়। আবার অনেকেই মনে হিংসা রেখে আমাদেরকে ব্যাড কমেন্ট করেন। ভাই যারা ব্যাড কমেন্ট করেন তাদেরকে একটি কথা বলবো, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো না লাগে তাহলে দেখার দরকার নাই, আমাদেরকে ব্যাড কমেন্ট করার আপনার কোনো রাইট নাই। সো গাইজ, অনেক কথাই বললাম, আজ আর নয়, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। ততক্ষণ নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন। খোদা হাফেজ।